বুড়া হোক জোয়ান হোক, যেমনই হোক, যে আমার ভালোবাসে বিয়ে করবে তার কাছে বিয়ে বসবো।
তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ফোন নাম্বার আছে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতো ভাই।
আল্লাহ কোনো রকম রাখছে, আলহামদুলিল্লাহ। আপুর নাম কি?
সাথে
আচ্ছা, তো দর্শক আমরা শুনবো আজকে সাথীর জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। সাথীর সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আপনি তো ভালো আছেন নাকি? তো আপনার ফ্যামিলির সবাই কেমন আছে?
আল্লাহ রাখছে কোনো মতো নেই।
আলহামদুলিল্লাহ, কোনো রকম রাখছে। তো আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
আমার দেশের বাড়ি বিক্রমপুরে,
বিক্রমপুর। কোথায় থাকেন এখন?
ওখানে ওখানে থাকে বিক্রমপুর শ্রীনগর।
বিক্রমপুর শ্রীনগর থাকেন। কে কে আছে ফ্যামিলিতে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, মা, ছোট ভাই, দুইটা ভাই বোন আর মা। বাবা কোথায় আপনার?
বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়। তো মা কি করে এখন?
মা কিছু করে না, আমি মাসের বাসে কাজ করে খাওয়া।
আপনি মা বাসা বাড়িতে কাজ বাজ করেন। তো আপনার ভাই আছে না বোন আছে?
ছোট একটা ভাই।
ছোট ভাই, সে কোনো কাজ বাজ করে না লেখাপড়া করে?
না ছোট, পাঁচ বছর না, টাকার জন্য লেখাপড়া করাতে পারে না, অভাবে সংসার।
ছোট, লেখাপড়া করে না? আচ্ছা, আপনি লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া নাই ভাই, অভাবে সংসারে টাকার জন্য লেখাপড়া।
অভাবের সংসার, আহ দুঃখের বিষয়। তো আপনার বাবা কতদিন আগে চলে গেছে আপনাদেরকে ছেড়ে?
গেছে সাত আট বছর হইব।
আচ্ছা, মানে আপনার ছোট ভাই যখন পেটে তখনই চলে গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনার মা কোনো কাজ বাজ করতে পারে এখন?
না মা কিছু করে না, আমি মাসের বাসায় কাজ করি।
আপনি কাজ বাজ করে সংসারটা চালাচ্ছেন। আচ্ছা আচ্ছা। তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
এখনো বিয়ে শাদী হয় নাই। তো এই যে মিডিয়ার সামনে আসছেন, একটা অবিবাহিত মেয়ে, বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন, কি উদ্দেশ্য করে আসছেন?
কিছু ভাই একজন মনের মতো মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, তার কাছে বিয়ের সাথে বসবো, এর জন্য আছে।
আচ্ছা, মানে দায়িত্ব নিয়ে যে বিয়ে শাদী করবে এমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করতে যাচ্ছেন।
বুড়া হোক জোয়ান হোক, যেমনই হোক, যে আমার ভালোবাসে বিয়ে করবে তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, মানে যেমন বয়সেরই হোক আপনার সমস্যা নাই, ভালোবেসে চাইলে আপনি রাজি আছেন এতে। আচ্ছা, তো আগে পরে কেউ আপনাকে বিয়ে শাদী এরকম করতে চাইছে বা আপনার মার কাছে অফার নিয়ে আসছে?
বিয়ের সাথে তো করতে চাই ভেবে তো মনের মতন যে হয় না, এর জন্য বিয়ে বসে।
আচ্ছা, মনের মতো হয় না।
হুম।
আচ্ছা, তো আপনার মনের মতো যদি কেউ হয়ে আপনার পাশে এসে দাঁড়ায় তাহলে বিয়ে শাদী করবেন, ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ফোন নাম্বার আছে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
হ্যাঁ বলেন তাহলে।
Zero one seven double nine zero four zero eight three seven.
Zero one seven double nine zero four zero eight three seven. আচ্ছা, তো দর্শক সাথী তার নাম্বারটা মুখে বলে দিছে, এই নাম্বারটা ফোন দিলে তাকে পেয়ে যাবেন। তো সাথী, এখন আপনি নিজে কাজবাজ করে আপনার ছোট ভাই আপনার মাকে দেখতেছেন, পালতেছেন, সংসার চালাচ্ছেন। তো আপনার যদি এখন বিয়ে শাদী হয়ে যায় তাদেরকে কে দেখবে?
তারা এই যে আল্লাহর রহমতে আমার মাকে ব্যবস্থা করে খাইতে পারবো, সেলাই মেশিন করে দিলে সেলাই মেশিন কাজ করে খাইতে পারবো আমার আম্মা।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনি আছেন বিধায় আপনিই চালাচ্ছেন, আপনার বিয়ে শাদী হয়ে গেলে আপনার মাই চালাইতে পারবে।
হুম, আমার আম্মা চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে রাত বিরাতে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে চলে আসছি, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
আচ্ছা ভাই, একজন মনের মতো মানুষ চাই যে বুড়া হোক জোয়ান হোক যেমনই হোক, যে আমার ভালোবাসে বিয়া করবে, দায়িত্ব নিবে, আমি তার কাছে বিয়া বসবো।
আচ্ছা, তো দর্শক সাথীর একটা ইচ্ছা, যে ভালোবেসে চাইবে সে তাকে পাবে। তো এরকম কেউ যদি তার সাথে যোগাযোগ করতে চান করতে পারবেন, ভিডিওতে মুখে বলে দেওয়া হয়েছে তার নাম্বারটি। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।